এই শোনো, সালাম আলাইকুম। এই তোমাদের সবার জন্য আমাদের রাশেদ ভাই, ওনার শাশুড়ি মারা গেছেন কিছুদিন আগে, ওনার স্ত্রী এক বছর হয়েছে, ওনার স্ত্রী কোরআন খতম করছে, তোমাদের সবার জন্য দোয়া চাইছে। তোমাদের সবার কাছে আমরা দিল থেকে দোয়া করি, করছি, আল্লাহ তাআলা ওনাকে মাফ করে দেন, আল্লাহ ওনার কবরকে জান্নাতের বাগান বানাই দেন।
আমিন।
আমাদের এই উম্মতে মুসলিমার যত ইমানদার মুসলমান কবরবাসী হয়ে গেছেন সবাইকে মাফ করে দেন। সবার জন্য আমরা দোয়া করব। সবার জন্য একটা একটা করে মিষ্টি জিলাপি ধরো, বিসমিল্লাহ, নাও, যাও যাও মা, যাও যাও বাবু দাও, বিসমিল্লাহ। মানে এ শোনো, জিলাপিটা সেই গরম, ও বড় বড়, আমার থেকে শোনো, আমার কাছে পরামর্শ করলে আমি সবসময় তোমরা, আমি কইছি বড় বড় করে বানাইবেন, আমার পোলারা বড় বড়, এরা বড় জিনিস ছাড়া এদের চোখে লাগে না। হ্যাঁ যাও যাও, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, যাও যাও তাড়াতাড়ি। এরপরে প্রথম শ্রেণী উঠবা, সিরিয়াল, এই শোনো, সিরিয়াল ভঙ্গ করলে জিলাপি দেওয়া হবে না। এই আলামিন যাও যাও, গেটে যাও, কেউ যেন যাইতে না পারে, নামাজ পড়তে হবে, তাড়াতাড়ি যাও। মাশাআল্লাহ, ধাক্কা ধাক্কি করিও না, সবার জন্য আছে, একটু সবর করো বেটারা। মাশাআল্লাহ, সবর সবর, মাশাআল্লাহ,
এই আব্বাই বিটা কুল নিয়ে কেন নিয়ে গিটার
যাও,
তুমি সব করিস না ওই
মাশাআল্লাহ। এই নাদরা হেফজ কোথায়? এরা তোমরা এখানে হুজুর, নাদরা হুজুর কই? নাদরা হুজুর, এই নাদরা হুজুর করে এখানে নামাজ পড়ো। এটা নাও, এই বেটা এটা নাও, পড়ে গেছে। হ্যাঁ পড়তেছে কেন? দাও, ধরো। আচ্ছা,
তুমি জিলেবি খাইবে না?
এই নাজরা কোথায়? নাজরারা উপরে থাকো, নাজরা উপরে, উপরে উজু করে তোমরা নামাজ সুন্নত পড়ো, সুন্নতের নিয়ত করো। দেখছো কতক্ষণ লাগে? তোমরা বুঝো না যে আমি আলহামদুলিল্লাহ এই পর্যন্ত তোমাদের কোনো জিনিস টান পড়ে নাই, পড়ছে? যদি পরে আমি বাহির থেকে আনাই দিই, এটা মাথায় রাখো। একটু ধৈর্য ধরবা, বড় যারা আছে এরা বেশি ধৈর্য ধরবা, সবাই তো পাইবা, সবাই সমান পাইবা। ধরো দাও মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ। ধরো, নিচে ফেলাইও না বেটারা, এটা থাক, ওইটা ধরো, ওইটা খোলো, শেষ সেটা দাও দাও, তাড়াতাড়ি করো, ছিঁড়ে ফেলো। ধরো ধরো মাশাআল্লাহ। ধরো, এগুলো উঠা, এগুলো উঠা, এগুলো উঠে নিয়ে নাও। হ্যাঁ নাও মাশাআল্লাহ, খাই ফেলো। ধরো ধরো। এই আব্দুল করিম ওইখানে দাঁড়াও, ওইখান থেকে যেন কেউ নিচে না নামে। হ্যাঁ এটা দিয়ে দাও, দাও এটা নাও, তুমি নাও, তুমি নাও, নাও, ভিতরে জিলাপি আছে। মুসলিমের আরেকটা দাও, বেশ কষ্ট করছি, ধরো মাশাআল্লাহ। ধরো ধরো, আর কি বাকি রয়েছে? ধরো মুসলিম, তুমি নাও একটা। ঠিক আছে মাশাআল্লাহ।